জানুয়ারি মাসে দেখো 12ই জানুয়ারি হচ্ছে জাতীয় যুব দিবস, 30শে জানুয়ারি জাতীয় পরিচ্ছন্নতা দিবস। এবার ফেব্রুয়ারি মাসে দেখো 2রা ফেব্রুয়ারি বিশ্ব জলভূমি দিবস, 4ঠা ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস, 27শে ফেব্রুয়ারি বিশ্ব মেরু ভাল্লুক দিবস আর 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস। এবার হচ্ছে মার্চ, 3রা মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস, 4ঠা মার্চ জাতীয় নিরাপত্তা দিবস, 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, 18ই মার্চ বিশ্ব বর্জ্য পুনর্ব্যবস্থাপনা দিবস, 21শে মার্চ বিশ্ব অরণ্য দিবস, বিশ্ব কাঠ দিবস আর 22শে মার্চ বিশ্ব জল দিবস। 23শে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস ও পৃথিবী ঘন্টা দিবস, যেটা আর্থ আওয়ার প্রতিপালন করা হয়। এপ্রিল মাস, 1লা এপ্রিল আন্তর্জাতিক পক্ষী দিবস মানে পাখি দিবস, 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, 22শে এপ্রিল পৃথিবী দিবস বা বসুন্ধরা দিবস, 28শে এপ্রিল হচ্ছে বিশ্ব কর্মক্ষেত্রে নিরাপত্তা ও স্বাস্থ্য দিবস। মে মাসে দেখো দিয়ে আছে একটা, মে মাসে হচ্ছে 22শে মে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস। তারপর আসো জুন, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, 7ই জুন বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস, 8ই জুন বিশ্ব সমুদ্র দিবস, 14ই জুন বিশ্ব রক্তদান দিবস। তারপরে 15ই জুন বিশ্ব বায়ু দিবস, 17ই জুন বিশ্ব মরুভূমি ও খরা প্রতিরোধ দিবস আর 21শে জুন বিশ্ব যোগ দিবস। জুলাই মাসে 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস, 28শে জুলাই বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস। আগস্ট মাসে দেখো 19শে আগস্ট আন্তর্জাতিক ওরাং ওটাং দিবস।
সেপ্টেম্বর আর অক্টোবর মাস। সেপ্টেম্বর মাস দেখো, সেপ্টেম্বর 16ই সেপ্টেম্বর বিশ্ব ওজন দিবস, 28শে সেপ্টেম্বর সবুজ ভোক্তা দিবস, আর অক্টোবর মাস 4ঠা অক্টোবর বিশ্ব প্রাণী কল্যাণ দিবস, 13ই অক্টোবর প্রাকৃতিক দুর্যোগ হ্রাসের আন্তর্জাতিক দিবস। আর একটা তোমার এখানে বাদ চলে গেল, 17ই অক্টোবর, 17ই অক্টোবর আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ দিবস। নভেম্বর, নভেম্বর হচ্ছে 11ই নভেম্বর জাতীয় শিক্ষা দিবস। সর্বশেষে আছে ডিসেম্বর মাস। ডিসেম্বর মাস দেখো, 1লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস, 2ঠা ডিসেম্বর জাতীয় দূষণ নিয়ন্ত্রণ দিবস, 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস, 11ই ডিসেম্বর আন্তর্জাতিক পর্বত দিবস আর 14ই ডিসেম্বর জাতীয় শক্তি সংরক্ষণ দিবস।